রায়বাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কোনো কারণে মা দুর্গার সাজ পছন্দ হয়নি। বিসর্জনের আগে মূর্তির গা থেকে খুলতে গিয়েছিলেন সাজ। মুহূর্তে মূর্ছা গিয়ে মাটিতে পড়ে যান ওই ব্যক্তি। প্রতি বছর রায়বাড়িতে আসতেন নদিয়ার এক মৃৎশিল্পী। বাড়িতে থেকে মূর্তি নির্মাণ করতেন। একবার কোনো এক কারণবশত বাড়িতে মূর্তি তৈরি হবে না, বাইরে থেকে কিনে আনতে হবে। অন্য কুমোরের ঘরে তৈরি হলো মা দুর্গার মূর্তি। সেটি এবার আনা হবে রায়বাড়িতে। কিন্তু রাস্তায় অকস্মাৎ নানান বিঘ্ন, পুজো ঘিরে অনিশ্চয়তা তৈরি হয় এমন পরিস্থিতিতে। তারপর আর কোনোদিন বাইরে থেকে প্রতিমা আনার দুঃসাহস করেননি রায়রা। যখন এই অঞ্চলে সেভাবে দুর্গাপুজো কোথাও হতো না, তখন রায়বাড়িতে পুজো হতো। বহু দূর দূর থেকে ভক্তগণ আসতেন, জাগ্রত দেবীর কাছে মানত করতেন, সকলে মনস্কামনা পূরণ করতেন দেবী দুর্গা। গোপালনগর বৈরামপুরের রায়বাড়ির দুর্গাপুজো 400 বছরেরও বেশি প্রাচীন। সেই বাড়িতে এখনও সেই প্রাচীন দুর্গা দালান, জোড়া শিব মন্দির, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। তবে প্রাচীন ভাস্কর্য উধাও, আধুনিক স্থাপত্যশৈল দেখা যায়। পুজো অবশ্য হয় প্রাচীন রীতি মেনেই। ঠাকুরের বোধন বেলতলায়, বিসর্জন একই নিয়মে হয়। অতীতে দশমীর দিন আকাশে সন্ধ্যা তারা দেখার সঙ্গে সঙ্গে বাড়ির পুকুরে বিসর্জন হতো। এখন রীতি মেনে সন্ধ্যা তারা দেখার পরেই বিসর্জনের ক্ষণ ঠিক হয় বটে, তবে রাত একটু গড়ালেই দেওয়া হয় নিরঞ্জন। এই বাড়ির দুর্গা বুড়িমা নামে পরিচিত। অষ্টমীতে তিনি ফুলকপি ভাজা, আলু ভাজা, সুজির ভোগ গ্রহণ করেন। ঢাক ঢোল ও কাসর বাজিয়ে পুজো করা হয়। সন্তোষপুরের এক ঢাকি পরিবার বংশ পরম্পরায় ঢাক বাজিয়ে আসছেন এখনও। রায় পরিবারের অনেকেই এখন বাইরে থাকেন, পুজোর সময় আসেন গ্রামের বাড়িতে। বর্তমান প্রজন্মরা জানালেন, প্রাচীন রীতি মেনে আজও মায়ের পুজো হয়, তবে অতীতের কোনো নিদর্শন এখন নেই বললেই চলে। মন্দিরগুলিতেও রয়েছে আধুনিকতা, সেগুলি বাঁচিয়ে রাখতেই সংস্কার করতে হয়েছে। তবে নিষ্ঠার সঙ্গে আজও পুজো হয় বুড়িমার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।